السلام عليكم ورحمه الله আজ আমরা লাহেওলা ওয়ালে কুৱাতা ইল্লা বিল্লাহ পাঠ করার ফজিরত জানব তা হলো নম্বর এক আবু মুসা শাড়ির দিয় লহু তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন একদা রসুল চল লহ আলিহি ওসাল্লাম আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ধন কথা বলে দিব নাকি আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রসূল তিনি বললেন লে হেওলাওয়ালে কুৱাতা ইল্লা বিল্লাহ সাহেব হাদিস নম্বর দুই হাজার নয়শো বিরানব্বই নম্বর দুই আবুজর রদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমাকে বললেন আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনসমূহের একটির সন্ধান দেব না আমি বললাম হ্যাঁ ইয়া রসুল আল্লাহ তিনি বললেন লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ মুসনাদ আহমদ হাদিস নম্বর বিশ হাজার আটশো উনত্রিশ নম্বর তিন কায়েস ইবনে সাহাদ ইবনে ওবাদারদ আল্লাহ তালা আনহতে বর্ণিত তার বাবা তাকে নবী করিম সোল্ল আলিহি ওয়াসাল্লামের সেবার জন্য তার কাছে অর্পণ করেন তিনি বলেন আমি নামাজরত থাকা অবস্থায় নবীজি নবিজি আলী ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে ইশারা করে বললেন আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না আমি বললাম হ্যাঁ তিনি বললেন তিরমিছি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো একাশি নম্বর চার সাউফান ইবনে সুলাইম হতে বর্ণিত তিনি বলেন কোনো ফেরেশতাই লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা পাঠ না করে উর্ধ্ব আকাশের দিকে গমন করে না তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বিরাশি নম্বর পাঁচ আবু মুসা মোহাম্মদ ইবনে মুসান্না রহমতুল্লাহ আলিহি কায়েস ইবনে সাদ রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত নবীজি সোল্লাহ আলিহি ওয়াসাল্লাম বললেন জান্নাতের দ্বারসমূহের একটি দ্বারের কথা আমি কি তোমাকে বলবো। আমি বললাম অবশ্যই তিনি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিরমিজি হাদিস নম্বর 3581 নম্বর ছয় ওমর ইبنুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুয়াজ্জিন যা বলে তোমরা যদি তা বলো এবং হাইয়্যা আলাস সালাহ ওয়া হাইয়্যা আলাল ফালাহ এর জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো তবে তোমরা বিহেস্তে যাবে সহিহ মুসলিম হাদিস নম্বর 736 আপনি যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বিল আইকনটি অন করে দিন